প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম। ইনুস সরকারের 4মাস চলতেছে, আমরা কি পেলাম? আমরা পেলাম জঙ্গিবাদ, আমরা পেলাম হত্যা, আমরা পেলাম মাবুনের ইজ্জত মাবুনে রক্ষা করতে পারে না, আমরা পেলাম মানুষের বাড়িতে বাড়িতে আগুন দেওয়া, আমরা পেলাম নূতন নূতন চাঁদাবাজির আবির্ভাব, আমরা পেলাম পার্শ্ববর্তী দেশ ভারতকে হুমকি দেওয়া। যেভাবে হুমকি দিয়েছে জসিমউদ্দিন রহমানী, মুফতি মামুনুল হক, বিএনপির জয়েন্ট সেক্রেটারি রেজভি ভাই, এভাবে রাজশাহীর এক শিবির নেতা বলেছে আজকে যে তাদের কাছে যে অস্ত্র আছে টোটাল রাজশাহীর থানা মিললে হবে না। তারা তো আমার মনে হয় সন্ত্রাস না, মাসুদ কামাল ভাই, তারা তো সন্ত্রাস না, তারা হলো এই দেশের ভদ্রলোক। কারণ মিডিয়া আরে ইনুস সাহেব এমনভাবে গলা টিপে ধরেছে যে মিডিয়া সত্য কথা প্রকাশ করতে পারে না। আপনারা সত্য কথা বলেন, ঠিক আছে, কিন্তু আমাদের মাননীয় প্রধানমন্ত্রীকে নিয়ে আজে বাজে মন্তব্য অনেকেই করে, কিন্তু এই দিন তো দিন না, দিন তো আবার আসবে। আওয়ামী লীগ সন্ত্রাস করবে না, কিন্তু সন্ত্রাসের মাজা ভেঙে দেবে। আমি মাসুদ কামাল ভাইকে বলবো, ভাই আপনাকে বাংলার জনগণে ভালোবাসে এবং কর্নেল অলির মতো লোককে মানুষ ঘৃণা করে, থুতু মারে। কর্নেল অলি মেম্বার নির্বাচন করলে হেরে যাবে। সেই জানোয়ারটা বলে বঙ্গবন্ধু নাকি এদেশের জন্য কিছু করে নাই, সেই জানোয়ারটা আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে বলে। দলটা কি ওর বাবার? দলটা কি কর্নেল অলির বাবার? আপনার মাহমুদুর রহমান মান্না শহীদের নির্বাচন করলে হইতে পারবে না, সে আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে বলে। অতএব সামসিকেরও এখন পাকা গজাইছে, পাকা থাকবে না। বাংলার জনগণ এই পাকা ধরে পাড়াইয়া দেহগুণ আলাদা করে ফেলাইব। একটু অপেক্ষা করেন। আমি মাসুদ কামাল ভাইকে মাধ্যমে, মাসুদ কামাল ভাইয়ের মাধ্যমে আমি বলতে চাই যে এই কর্নেল অলির, মাহমুদুর রহমান মান্না আর এই সমন্বয়কদের প্রত্যেকের দুই হাত দেহ থেকে মানুষ টেনে ছিঁড়ে ফেলেবে। একটু অপেক্ষা করেন, একটু অপেক্ষা করেন, একটু অপেক্ষা করেন। বাংলায় 54 বছরে যা না হয়েছে, এই 3 মাস 3.5 মাসে তার চেয়ে বেশি হয়েছে। এদেশে হিন্দুরা থাকতে পারে না, বৌদ্ধরা থাকতে পারে না, দৈনিক দর্শিত হচ্ছে, পেপার পত্রিকা আসে না।
দৈনিক মানুষের বাড়িঘর লুট করছে, মাজারে আগুন দেওয়া হচ্ছে, আওয়ামী লীগের বাড়িঘরে হামলা করা হয়েছে, শেখ মুজিবের বাড়ি পুড়ে দেওয়া হয়েছে। এটা মনে রাখতে হবে। আওয়ামী লীগ, আওয়ামী লীগ, আওয়ামী লীগ, এর বিকল্প পৃথিবী যে কদিন আছে আর কোনো দল আসবে না। অতএব ভুলে গেলে চলবে না যে আওয়ামী লীগ আবার সোজা হয়ে দাঁড়াবে। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।